Hello student, welcome to our channel. তো আজকের এই ভিডিওতে উচ্চ মাধ্যমিক তৃতীয় সেমিস্টার ইতিহাস সাবজেক্টের তৃতীয় অধ্যায় সাম্রাজ্যের রাজধানী, এখান থেকে আমি বাছাই করা গুরুত্বপূর্ণ চল্লিশটি MCQ প্রশ্ন উত্তর সহকারে এবং অতি সংক্ষিপ্ত বা এক লাইনে কিছু প্রশ্ন বিস্তারিতভাবে আলোচনা করব। কাজেই তোমরা ভিডিওটি না টেনে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। শুরুতেই বলি, উচ্চ মাধ্যমিক তৃতীয় সেমিস্টার ইতিহাস সাবজেক্টের তৃতীয় অধ্যায় সাম্রাজ্যের রাজধানী, এখান থেকে আমি যে চল্লিশটি MCQ প্রশ্ন আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তোমরা অবশ্যই প্রত্যেকটি প্রশ্ন যদি ভালোভাবে পড়ে মনে রাখতে পারো তো আশা করা যায় এগুলি প্রশ্নের মধ্যে থেকে তোমরা কমন পেয়ে যাবে। কাজেই তোমরা ভিডিওটি না টেনে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো। চলো তবে আমরা পরপর প্রশ্নগুলি দেখে নিই। তবে তোমরা যদি এই প্রশ্নগুলি পিডিএফ নিতে চাও অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাবে। টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক আমার এই ভিডিও ডিসক্রিপশনে তোমরা পেয়ে যাবে। চলো তবে আমরা পরপর প্রশ্নগুলি দেখে নিই। উচ্চ মাধ্যমিক তৃতীয় সেমিস্টার বিষয় ইতিহাস, ইতিহাস সাবজেক্টের তৃতীয়তম অধ্যায় সাম্রাজ্যের রাজধানী MCQ প্রশ্ন উত্তর সাজেশন। এক দাগের প্রশ্ন, দেওয়ান ই আসর গ্রন্থের রচয়িতা কে? A Yusuf Adil Shah, B Mahmud Gawan, C Firoz Shah, D Shahzada Murad. সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে অপশন বি নম্বর মাহমুদ গাওয়ান। দিওয়ান ই আসর গ্রন্থের রচয়িতা হলো সঠিক উত্তর অপশন বি মাহমুদ গাওয়ান। দুই দাগের প্রশ্ন, হায়দ্রাবাদ শহরটি প্রতিষ্ঠা করেন A Quli Qutub Shah, B Chand Bibi, C Mohammad Quli Qutub Shah, D প্রথম বুরহান নিজাম শাহ। সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে অপশন সি নম্বর মোহাম্মদ কুলি কুতুব শাহ। হায়দ্রাবাদ শহরটি প্রতিষ্ঠা করেন সঠিক উত্তর অপশন সি নম্বর মোহাম্মদ কুলি কুতুব শাহ। তিন দাগের প্রশ্ন, বাহামনি রাজ্য ভেঙে প্রথম স্বাধীনতা ঘোষণা করে A Bijapur, B Golconda, C Bidar, D Ahmednagar. সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে option C option D নম্বর আহমদনগর। বাহামনি রাজ্য ভেঙে প্রথম স্বাধীনতা ঘোষণা করেন সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি নম্বর আহমদনগর। চার দাগের প্রশ্ন, আহমদনগরে প্রথম মুর্তাজা নিজাম শাহ বেরার দখল করেছিলেন এ পনেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে, বি পনেরোশো একাত্তর খ্রিস্টাব্দে, সি পনেরোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে, ডি পনেরোশো আশি খ্রিস্টাব্দে। সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে অপশন সি নম্বর পনেরোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে। আহমদনগরের প্রথম মুর্তাজা নিজাম শাহ বেরার দখল করেছিলেন সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি নম্বর পনেরোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে। পাঁচ দাগের প্রশ্ন, ষোলোশো সপ্তাশি খ্রিস্টাব্দে গোলকোন্ডা দখল করেন A Akbar, B Shahjahan, C Aurangzeb, D Humayun. সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে অপশন সি নম্বর ঔরঙ্গজেব। ষোলোশো সপ্তাশি খ্রিস্টাব্দে গোলকোন্ডা দখল করেন সঠিক উত্তর অপশন সি নম্বর ঔরঙ্গজেব।
ছয় দাগের প্রশ্ন, শাহজাহান আহমদনগরকে চূড়ান্তভাবে মুঘল সাম্রাজ্যে অন্তর্ভুক্ত করেন এ ষোলোশো খ্রিস্টাব্দে, বি ষোলোশো দশ খ্রিস্টাব্দে, সি ষোলোশো ছত্রিশ খ্রিস্টাব্দে, ডি ষোলোশো আটান্ন খ্রিস্টাব্দে। সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে অপশন সি নম্বর ষোলোশো ছত্রিশ খ্রিস্টাব্দে। শাহজাহান আহমদনগরকে চূড়ান্তভাবে মুঘল সাম্রাজ্যে অন্তর্ভুক্ত করেন ষোলোশো ছত্রিশ খ্রিস্টাব্দে। সাত দাগের প্রশ্ন, বাহামনি সুলতানরা প্রভাবিত ছিলেন এ আরবীয় সংস্কৃতি, বি পারস্যের সংস্কৃতি, সি মিশরীয় সংস্কৃতি, ডি তুর্কি সংস্কৃতি। সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে অপশন বি নম্বর পারস্যের সংস্কৃতি। বাহামনি সুলতানরা প্রভাবিত ছিলেন পারস্যের সংস্কৃতির উপর। আট দাগের প্রশ্ন, গোল গম্বুজ নির্মাণ হয় এ প্রথম মোহাম্মদ শাহের সময়, বি ইউসুফ আদিল শাহের সময়, সি মোহাম্মদ আদিল শাহের সময়, ডি ফিরোজ শাহের সময়। সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে অপশন সি নম্বর মোহাম্মদ আদিল শাহের সময় গোল গম্বুজ নির্মাণ হয়। সঠিক উত্তর অপশন সি নম্বর মোহাম্মদ আদিল শাহের সময়। নয় দাগের প্রশ্ন, ঔরঙ্গজেব বিজাপুর দখল করেন এ ষোলোশো চুরাশি খ্রিস্টাব্দে, বি ষোলোশো পঁচাশি খ্রিস্টাব্দে, সি ষোলোশো ছিয়াশি খ্রিস্টাব্দে, ডি ষোলোশো সপ্তাশি খ্রিস্টাব্দে। সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে অপশন সি নম্বর ষোলোশো ছিয়াশি খ্রিস্টাব্দে। ঔরঙ্গজেব বিজাপুর দখল করেন, সঠিক উত্তর অপশন সি নম্বর ষোলোশো ছিয়াশি খ্রিস্টাব্দে। দশ দাগের প্রশ্ন, শাহজাদা মুরাদের নেতৃত্বে আহমদনগর আক্রমণ হয় এ পনেরোশো নব্বই খ্রিস্টাব্দে, বি পনেরোশো পঁচানব্বই খ্রিস্টাব্দে, সি পনেরোশো আটানব্বই খ্রিস্টাব্দে, ডি ষোলোশো খ্রিস্টাব্দে। সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে অপশন বি নম্বর ষোলোশো সরি পনেরোশো পঁচানব্বই খ্রিস্টাব্দে। শাহজাদা মুরাদের নেতৃত্বে আহমদনগর আক্রমণ হয় পনেরোশো পঁচানব্বই খ্রিস্টাব্দে। ডিয়ার স্টুডেন্টস, আজকের প্রশ্নগুলি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কাজে তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো এবং ভিডিওটিতে তোমরা সকলে লাইক করবে এবং যদি তোমরা এই অধ্যায়টি আগে পড়ে থাকো অবশ্যই কমেন্টে জানাবে যে তোমরা নিজেরাই কতগুলি প্রশ্নের উত্তর নিজেরাই করতে পারছো। এগারো দাগের প্রশ্ন, দক্ষিণাত্যের প্রভাবশালী তিনটি রাজ্য। সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে অপশন এ নম্বর আহমদনগর, গোলকোন্ডা, বিজাপুর। দক্ষিণাত্যের সরি প্রভাবশালী তিনটি রাজ্য হলো, সঠিক উত্তর অপশন এ। বারো দাগের প্রশ্ন, বিজাপুরে আদিল শাহী শাসনের সূচনা করেন A Firoz Shah, B Yusuf Adil Shah, C Mohammad Adil Shah, D Tajuddin Firoz Shah. সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে অপশন বি নম্বর ইউসুফ আদিল শাহ। বিজাপুরে আদিল শাহী শাসনের সূচনা করেন, সঠিক উত্তর অপশন বি ইউসুফ আদিল শাহ।
তেরো দাগের প্রশ্ন, কাদিরিয়া সম্প্রদায়ের কেন্দ্র ছিল A Daulatabad, B Gulbarga, C Bidar, D Ahmednagar. সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে অপশন সি নম্বর বিদর। কাদিরিয়া সম্প্রদায়ের কেন্দ্র ছিল বিদর। চোদ্দ দাগের প্রশ্ন, আহমদনগরে নিজাম শাহী শাসন শুরু করেন A Chand Bibi, B Malik Ahmad Nizam Shah, C Malik Ambar, D Bahadur Nizam Shah. সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে অপশন বি নম্বর মালিক আহমদ নিজাম শাহ। আহমদনগরে নিজাম শাহী শাসন শুরু করেন। সঠিক উত্তর অপশন বি নম্বর মালিক আহমদ নিজাম শাহ। পনেরো দাগের প্রশ্ন, আহমদনগরের প্রধানমন্ত্রী হিসেবে কৃতিত্বের পরিচয় দেন A Shahzada Murad, B Firoz Shah, C Mahmud Gawan, D Malik Ambar. সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে অপশন ডি নম্বর মালিক অম্বর। আহমদনগরের প্রধানমন্ত্রী হিসেবে স্বীকৃতি সরি হিসেবে কৃতিত্বের পরিচয় দেন। সঠিক উত্তর অপশন ডি নম্বর মালিক অম্বর। ষোলো দাগের প্রশ্ন, মালিক আহমদের মৃত্যুর পর শাসনে আসেন এ বাহাদুর নিজাম শাহ, বি প্রথম বুরহান নিজাম শাহ, সি মালিক অম্বর, ডি চাঁদ বিবি। সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে অপশন বি নম্বর প্রথম বুরহান নিজাম শাহ। মালিক আহমদের মৃত্যুর পর শাসনে আসেন। সঠিক উত্তর অপশন বি নম্বর প্রথম বুরহান নিজাম শাহ। সতেরো দাগের প্রশ্ন, বাহাদুর নিজাম শাহের অভিভাবিকা ছিলেন এ মালিকা ই জাহান, বি চাঁদ বিবি, সি মালিকা উন্নিসা, সি শাহজাহান। সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে অপশন বি নম্বর চাঁদ বিবি। বাহাদুর নিজাম শাহের অভিভাবিকা ছিলেন। সঠিক উত্তর অপশন বি নম্বর চাঁদ বিবি। আঠারো দাগের প্রশ্ন, আহমদনগর মুঘল কদর রাজ্যে পরিণত হয় এ পনেরোশো পঁচানব্বই খ্রিস্টাব্দে, বি পনেরোশো আটানব্বই খ্রিস্টাব্দে, সি ষোলোশো খ্রিস্টাব্দে, ডি ষোলোশো ছত্রিশ খ্রিস্টাব্দে। সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে অপশন সি নম্বর ষোলোশো খ্রিস্টাব্দে। আহমদনগর মুঘল কদর রাজ্যে পরিণত হয়। সঠিক উত্তর অপশন সি নম্বর ষোলোশো খ্রিস্টাব্দে। উনিশ দাগের প্রশ্ন, গোলকোন্ডায় স্বাধীন রাজ্য প্রতিষ্ঠা করেন এ ইউসুফ আদিল শাহ, বি কুলি কুতুব উল মুলক, সি মোহাম্মদ আদিল শাহ, ডি তৃতীয় মোহাম্মদ শাহ। সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে অপশন বি নম্বর কুলি কুতুব উল মুলক। গোলকোন্ডায় স্বাধীন রাজ্য প্রতিষ্ঠা করেন। সঠিক উত্তর অপশন বি নম্বর। কুড়ি দাগের প্রশ্ন, চার মিনার নির্মাণ করেন এ কুলি কুতুব শাহ, বি তাজউদ্দিন ফিরোজ শাহ, সি মোহাম্মদ কুলি কুতুব শাহ, ডি মাহমুদ গাওয়ান। সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে অপশন সি নম্বর মোহাম্মদ কুলি কুতুব শাহ। চার মিনার নির্মাণ করেন। সঠিক উত্তর অপশন সি নম্বর মোহাম্মদ কুলি কুতুব শাহ। একুশ দাগের প্রশ্ন, বাহামনি রাজ্যে খাসি খেল ছিলেন এ দরবারের গায়ক, বি রাজস্ব আদায়কারী, সি সৈন্য বিভাগের অধিনায়ক, ডি সুলতানের সচিব। সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে অপশন সি নম্বর সৈন্য বিভাগের অধিনায়ক। বাহামনি রাজ্যে খাস ই খেল ছিলেন। সঠিক উত্তর অপশন সি নম্বর সৈন্য বিভাগের অধিনায়ক।
বাইশ দাগের প্রশ্ন, বাহামনি রাজ্যে আমির ই জুমলা পদটি ছিল এ প্রধান বিচারপতি, বি ধর্মীয় প্রধান, সি অর্থ বিভাগের প্রধান, ডি সেনাবাহিনীর প্রধান। সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে অপশন সি নম্বর, ধর্মীয় প্রধান। বাহামনি রাজ্যে আমির ই জুমলা পদটি ছিল, সঠিক উত্তর অপশন বি নম্বর, ধর্মীয় প্রধানের। তেইশ দাগের প্রশ্ন, বাহামনি রাজ্যের ওয়াজির পদটি নির্দেশ করে এ রাজপুত্র, বি রাজদরবারের দোভাষী, সি অর্থ বিভাগের ডেপুটি প্রধান, ডি সৈনিক। সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে অপশন সি নম্বর, অর্থ বিভাগের ডেপুটি প্রধান। বাহামনি রাজ্যের ওয়াজিব পদটি নির্দেশন করেন, সঠিক উত্তর অপশন সি নম্বর, অর্থ বিভাগের ডেপুটি প্রধান। চব্বিশ দাগের প্রশ্ন, ওয়াজির আশরাফ পদে নিয়োজিত ব্যক্তি নিয়ন্ত্রণ করেন এ খাদ্যশস্য বন্টন, বি দাস প্রথা, সি বৈদেশিক ও রাজদরবারের কার্য, ডি সেনা মোতায়েন। সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে অপশন সি নম্বর, বৈদেশিক ও রাজদরবারের কার্য। ওয়াজিব আশরাফ পদে নিয়োজিত ব্যক্তি নিয়ন্ত্রণ করেন, সঠিক উত্তর অপশন সি নম্বর, বৈদেশিক ও রাজদরবারের কার্য। পঁচিশ দাগের প্রশ্ন, সদর ই জাহান এর দায়িত্ব ছিল এ অর্থনীতি ও রাজস্ব, বি দান বিচার ও ধর্মীয় বিষয়, সি রাজপ্রসাদ রক্ষণাবেক্ষণ, ডি পররাষ্ট্র মন্ত্রক। সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে তোমাদের অপশন বি নম্বর, দান বিচার ও ধর্মীয় বিষয়। সদরি জাহান এর দায়িত্ব ছিল, সঠিক উত্তর অপশন বি, দান বিচার ও ধর্মীয় বিষয়। ছাব্বিশ দাগের প্রশ্ন, পুলিশ বিভাগের প্রধান ছিলেন এ কোতোয়াল, বি ওয়াজির, সি আমির, ডি তরফদার। সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে অপশন এ নম্বর, কোতোয়াল। পুলিশ বিভাগ সরি পুলিশ বিভাগের প্রধান ছিলেন, সঠিক উত্তর অপশন এ কোতোয়াল। সাতাশ দাগের প্রশ্ন, বিচার বিভাগের উৎকোচ বন্ধে কঠোর শাস্তির ব্যবস্থা করেন এ টোডরমল, B Mahmud Gawan, C Ali Barid Shah, D Firoz Shah. সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে অপশন বি নম্বর, মাহমুদ গাওয়ান। বিচার বিভাগের উৎকোচ বন্ধনে কঠোর শাস্তির ব্যবস্থা করেন, সঠিক উত্তর অপশন বি নম্বর, মাহমুদ গাওয়ান। আঠাশ দাগের প্রশ্ন, মাহমুদ গাওয়ানের তৈরি সুবিশাল মাদ্রাসা অবশিষ্ট এ গোলকোন্ডা, বি দৌলতাবাদে, সি বিদর, ডি গুলবর্গা। সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে অপশন সি নম্বর, বিদরে। মাহমুদ গাওয়ানের তৈরি সুবিশাল মাদ্রাসা অবশিষ্ট, সঠিক উত্তর অপশন সি নম্বর, বিদর। উনত্রিশ দাগের প্রশ্ন, বাহমনি রাজ্যে প্রধান আয় উৎস ছিল এ শিল্পজাত পণ্য রপ্তানি, বি কাস্টমস শুল্ক, সি ভূমি রাজস্ব, ডি যজ্ঞ ও কর। সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে অপশন সি নম্বর, ভূমি রাজস্ব। বাহমনি রাজ্যের প্রধান আয় উৎস ছিল, সঠিক উত্তর অপশন সি নম্বর, ভূমি রাজস্বের উপর।
তিরিশ দাগের প্রশ্ন, দৌলতাবাদের মান মন্দির নির্মাণ করেন A Mahmud Gawan, B Tajuddin Firoz Shah, C Iltutmish, D Alauddin Hussain. সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে অপশন বি নম্বর তাজউদ্দিন ফিরোজ শাহ। দৌলতাবাদের মান মন্দির নির্মাণ করেন, সঠিক উত্তর অপশন বি নম্বর তাজউদ্দিন ফিরোজ শাহ। একত্রিশ দাগের প্রশ্ন, সুলতান ফিরোজ শাহ যে সুফি সন্তের ভক্ত ছিলেন? এ গৈসু দরজা, B Nizamuddin Auliya, C Sheikh Selim, D Qutubuddin Bakhtiyar. সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে অপশন এ নম্বর গৈসু দরজা। বত্রিশ দাগের প্রশ্ন, কুলি কুতুব উল মুলক স্বাধীন রাজ্য প্রতিষ্ঠা করেন এ বিজাপুর, বি গোলকোন্ডায়, সি বিদর, ডি আহমদনগর। সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে অপশন বি নম্বর গোলকোন্ডা। কুলি কুতুব উল মুলক স্বাধীন রাজ্য প্রতিষ্ঠা করেন, সঠিক উত্তর অপশন বি নম্বর গোলকোন্ডায়। তেত্রিশ দাগের প্রশ্ন, নিকিতিন যে শাসকের আমলে বিদরে আসেন? এ প্রথম মোহাম্মদ শাহ, বি তৃতীয় মোহাম্মদ শাহ, সি ফিরোজ শাহ, ডি আলী বারিদ শাহ। সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে অপশন বি নম্বর তৃতীয় মোহাম্মদ শাহ। নিকিতিন যে শাসকের আমলে বিদরে আসেন, সঠিক উত্তর অপশন বি নম্বর তৃতীয় মোহাম্মদ শাহের আমলে বিদরে আসেন। চৌত্রিশ দাগের প্রশ্ন, মাহমুদ গাওয়ানকে সংস্কারের পথ প্রদর্শক হিসেবে মনে করা হয়? A Shahjahan, B Todarmal, C Akbar, D Balban. সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে অপশন বি নম্বর টোডরমল। মাহমুদ গাওয়ানকে সংস্কারের পথ প্রদর্শক হিসেবে মনে করা হয়, সঠিক উত্তর অপশন বি নম্বর টোডরমল। তেত্রিশ দাগের প্রশ্ন, বাহমনি রাজ্যে বাণিজ্যিক ফসল চাষ হতো? এ আখ ও তুলো, বি গম ও ধান, সি পাট ও সর্ষে, ডি আখ ও পাট। সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে অপশন এ নম্বর আখ ও তুলো। বাহমনি রাজ্যে বাণিজ্যিক ফসল চাষ হতো আখ ও তুলো। ছত্রিশ দাগের প্রশ্ন, রিয়াজ উল ইনশা গ্রন্থের রচয়িতা? A Chand Bibi, B Shahjahan, C Mahmud Gawan, D Firoz Shah. সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে অপশন সি নম্বর মাহমুদ গাওয়ান। রিয়াজ উল ইনশা গ্রন্থের রচয়িতা, সঠিক উত্তর অপশন সি নম্বর মাহমুদ গাওয়ান। সাঁইত্রিশ দাগের প্রশ্ন, তরফদারের স্থানান্তর ব্যবস্থা করেন? A Todarmal, B Alauddin Khilji, C Mahmud Gawan, D Akbar. সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে অপশন সি নম্বর মাহমুদ গাওয়ান। তরফদারের স্থানান্তর ব্যবস্থা করেন, সঠিক উত্তর অপশন সি মাহমুদ গাওয়ান। আটত্রিশ দাগের প্রশ্ন, জায়গিরদারগণ জবাবদিহি করতেন? সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে অপশন সি নম্বর সুলতানের কাছে।
উনচল্লিশ দাগের প্রশ্ন, বিজাপুরে স্বাধীন শাসক শুরু করেন A Yusuf Adil Shah, B Quli Qutb Shah, C Tajuddin Firoz Shah, D Malik Ahmad Nizam Shah. সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে অপশন এ নম্বর ইউসুফ আদিল শাহ। বিজাপুরে স্বাধীন শাসন শুরু করেন, সঠিক উত্তর অপশন এ নম্বর ইউসুফ আদিল শাহ। চল্লিশ দাগের প্রশ্ন, মোহাম্মদ নগরে নিজাম শাহী রাজবংশ প্রতিষ্ঠা করেন A Malik Ahmad Nizam Shah, B Malik Ambar, C Bahadur Nizam Shah, D Chand Bibi. সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে অপশন এ নম্বর মালিক আহমদ নিজাম শাহ। আহমদনগরে নিজাম শাহী রাজবংশ প্রতিষ্ঠা করেন, সঠিক উত্তর অপশন এ নম্বর মালিক আহমদ নিজাম শাহ। ডিয়ার স্টুডেন্টস, এই ছিল বাছাই করা গুরুত্বপূর্ণ চল্লিশটি MCQ প্রশ্ন। তোমরা সকলেই এই চল্লিশটি MCQ প্রশ্ন ভালোভাবে পড়ে মনে রাখবে এবং আমি কিছু প্রশ্ন অতি সংক্ষিপ্ত বা এক লাইনে ভাবে বিস্তারিত আলোচনা করবো, কাজে তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো। এক দাগের প্রশ্ন, বাহমনি রাজ্য গঠিত হয় চোদ্দশো বিরাশি খ্রিস্টাব্দে। বাহমনি রাজ্য গঠিত হয় চোদ্দশো বিরাশি খ্রিস্টাব্দে। এটি প্রায় একশো পঁচাত্তর বছর স্থায়ী ছিল। বাহমনি রাজ্যটি একশো পঁচাত্তর বছর ধরে স্থায়ী ছিল। দুই দাগের প্রশ্ন এখানে, বাহমনি সুলতানরা পারস্য সংস্কৃতির বাহমনি সুলতানরা পারস্য সংস্কৃতি দ্বারা প্রভাবিত ছিলেন এবং শাসন ব্যবস্থায় পারস্য মডেল অনুসরণ করেন। শাসন ব্যবস্থায় বাহমনি সুলতানরা শাসন ব্যবস্থায় পারস্য মডেল অনুসরণ করেন। তৃতীয় প্রশ্ন, বাহমনি রাজ্য চারটি প্রদেশে বিভক্ত ছিলেন। বাহমনি রাজ্য চারটি প্রদেশে বিভক্ত ছিলেন। প্রতিটি প্রদেশে নিযুক্ত থাকতেন একজন তরফদার। প্রতিটি প্রদেশে নিযুক্ত থাকতেন একজন করে তরফদার। চার দাগের প্রশ্ন, মাহমুদ গাওয়ান ছিলেন প্রখ্যাত প্রশাসক ও সংস্কারক। তিনি বিদরে একটি সুবিশাল মাদ্রাসা নির্মাণ করেন। তিনি বিদরে একটি সুবিশাল মাদ্রাসা নির্মাণ করেন। মাহমুদ গাওয়ান ছিলেন একজন প্রখ্যাত সরি প্রশাসক ও সংস্কার। পাঁচ দাগের প্রশ্ন, মাহমুদ গাওয়ান দিনী ই আসর ও রিয়াজ উল ইনসা নামক গ্রন্থ রচনা করেন। তিনি তার গ্রন্থগুলি হলো দিনী ই আসর ও রিয়াজ উল ইনসা। নেক্সট প্রশ্ন, তরফদারের ক্ষমতা হ্রাস করে বদলির ব্যবস্থা চালু করেন মাহমুদ গাওয়ান। তরফদারের ক্ষমতা হ্রাস করে বদলির ব্যবস্থা চালু করেন মাহমুদ গাওয়ান। সাত দাগের প্রশ্ন, প্রশাসনিক ক্ষেত্রে মাহমুদ গাওয়ান ছিলেন মুঘল যুগের টোডরমলের পূর্বসূরি ও পথ প্রদর্শক। মুঘল যুগের টোডরমলের পূর্বসূরি ও পথ প্রদর্শক ছিলেন মাহমুদ গাওয়ান। আট দাগের প্রশ্ন, বাহমনি আমলে কোতোয়াল ছিলেন পুলিশ বিভাগের প্রধান এবং সদরি জাহান ছিলেন বিচার ও ধর্মীয় প্রধান। বাহমনির আমলে কোতোয়াল ছিলেন পুলিশ বিভাগের প্রধান এবং সদরি জাহান ছিলেন বিচার ও ধর্মীয় প্রধান।
নয় দাগের প্রশ্ন এখানে, দৌলতাবাদে মান মন্দির নির্মাণ করেন তাজ উদ্দিন ফিরোজ শাহ জ্যোতির্বিদ্যা চর্চার জন্য। জ্যোতির্বিদ্যা চর্চার জন্য তাজউদ্দিন ফিরোজ শাহ দৌলতাবাদে মান মন্দির নির্মাণ করেন। দশ দাগের প্রশ্ন, বাহমনির আমলে বাণিজ্য ফসল হিসেবে আখ ও তুলো চাষ করা হতো এবং প্রধান আয় ছিল ভূমি রাজস্ব। বাহমনির আমলে প্রধান আয় ছিল ভূমি রাজস্ব। এগারো দাগের প্রশ্ন এখানে দেওয়া আছে, বাহমনি শাসন ব্যবস্থার কেন্দ্রবিন্দুতে ছিলেন সুলতান। বাহমনি শাসন ব্যবস্থার কেন্দ্রবিন্দুতে ছিলেন সুলতান এবং সামরিক বাহিনীর প্রধানও তিনি ছিলেন। সুলতান ছিলেন সামরিক বাহিনীর প্রধানও। বারো দাগে এখানে দেওয়া আছে, গোলকোন্ডায় স্বাধীন গোলকোন্ডায় স্বাধীন কুতুব শাহী রাজ্য প্রতিষ্ঠা করেন কুলি কুতুব উল মুলক। গোলকোন্ডায় স্বাধীন কুতুব শাহী রাজ্য প্রতিষ্ঠা করেন কুলি কুতুব উল মুলক। নেক্সট প্রশ্ন এখানে দেওয়া আছে তোমাদের, হায়দ্রাবাদ শহর প্রতিষ্ঠা করেন মোহাম্মদ কুলি কুতুব শাহ এবং তিনি চারমিনার নির্মাণ করেন। মোহাম্মদ কুলি কুতুব শাহ হায়দ্রাবাদ শহরটা প্রতিষ্ঠা করেছিলেন এবং চারমিনার নির্মাণ করেছিলেন। চোদ্দ দাগের প্রশ্ন এখানে দেওয়া আছে, বিজাপুরে আদিল শাহী শাসন শুরু করেন ইউসুফ আদিল শাহ এবং গোল গম্বুজ নির্মাণ করেন মোহাম্মদ আদিল শাহ। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা অবশ্যই প্রত্যেকটি প্রশ্ন ভালোভাবে পড়ে মনে রাখবে। পনেরো দাগের প্রশ্ন এখানে দেওয়া আছে, আহমদনগরে নিজাম শাহী বংশের প্রতিষ্ঠাতা ছিলেন মালিক আহমদ নিজাম শাহ। আহমদনগরে নিজাম শাহী বংশের প্রতিষ্ঠা ছিলেন মালিক আহমদ নিজাম শাহ। ষোলো দাগের প্রশ্ন দেওয়া আছে, মালিক অম্বর ছিলেন আহমদনগরের প্রধানমন্ত্রী ও কৌশলী রাজনীতিবিদ। সতেরো দাগের প্রশ্ন এখানে, চাঁদ বিবি ছিলেন আহমদনগরের নাবালক সুলতান বাহাদুর নিজাম শাহের অভিভাবিকা। আঠারো দাগ দিয়ে এখানে দেওয়া আছে, আহমদনগর প্রধান মুঘল আক্রমণে শিকার হয় পনেরোশো পঁচানব্বই খ্রিস্টাব্দে। আহমদনগর প্রধান সরি প্রথম মুঘল আক্রমণের শিকার হয় পনেরোশো পঁচানব্বই খ্রিস্টাব্দে শাহজাদা মুরাদের নেতৃত্বে। এটি শাহজাদা মুরাদের নেতৃত্বে। উনিশ দাগ দিয়ে দেওয়া আছে, ঔরঙ্গজেব বিজাপুর দখল করেন ষোলোশো আটষট্টি সালে এবং পরের বছর গোলকোন্ডা দখল করেন ষোলোশো আট সরি ষোলোশো ছিয়াশি সালে। ঔরঙ্গজেব বিজাপুর দখল করেন ষোলোশো ছিয়াশি সালে ষোলোশো ছিয়াশি সালে এবং এর পরের বছর গোলকোন্ডা দখল করেন। কুড়ি দাগ দিয়ে দেওয়া আছে এখানে নেক্সট প্রশ্ন, শাহজাহান ষোলোশো ছত্রিশ সালে আহমদনগরকে মুঘল সাম্রাজ্যে অন্তর্ভুক্ত করেন। শাহজাহান ষোলোশো ছত্রিশ সালে আহমদনগরকে মুঘল সাম্রাজ্যে অন্তর্ভুক্ত করেন। ডিয়ার স্টুডেন্টস, এই ছিল বাছাই করা গুরুত্ব কিছু MCQ প্রশ্ন। তোমরা এগুলি প্রশ্ন ভালোভাবে পড়ে মনে রাখবে। যদি তোমাদেরকে আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করবে এবং কোনো সাবজেক্টের উপর নোট লেগে থাকলে অবশ্যই কমেন্টে জানাবে এবং ভিডিওটি তোমাদের সকল বন্ধুদের শেয়ার করবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, thank you.